lok sabha নির্বাচনের আগে আরও অস্বস্তিতে ঘাটালের তৃণমূল প্রার্থী দেব। দেবের ঘনিষ্ঠের বিরুদ্ধে টাকা নিয়ে চাকরি দেওয়ার আশ্বাসের অভিযোগ উঠেছে সহকারী রামাপদ মান্নার বিরুদ্ধে। মামলাকারীর গুরুতর অভিযোগ, চাকরি পাবেন ভেবে 8,80,000 টাকা নেন রামাপদ, তারপর চাকরি পাননি। এরপরই পুলিশের দ্বারস্থ হন বলে দাবি মামলাকারীর, কিন্তু সেখানে পুলিশ তার অভিযোগ নেয়নি বলে গুরুতর অভিযোগ করেন মামলাকারী। এরপরই আজকে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি, সিবিআই তদন্তের আর্জি জানান। বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে আগামী শুক্রবার এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। বলা বাহুল্য, দীপক অধিকারী ওরফে দেব যে এই কারণে বিপদে পড়তে পারেন সেটা বলছেন রাজনৈতিক মহলের। 2022 সালের এপ্রিল মাসের ঘটনা বলে দাবি করেছেন অভিযোগকারী। তার অভিযোগ, মেয়ের আশাকর্মী পদে চাকরির জন্য টাকা দিয়েছিলেন তিনি, বিপুল টাকা দিয়েছিলেন ওই ব্যক্তিকে, কিন্তু চাকরি তো পাননি, উল্টে টাকাও ফেরত পাননি। যদিও অভিযুক্তের বক্তব্য ছিল তিনি এই ঘটনা সম্পর্কে ওয়াকিবহলই নন, এমনকি গঙ্গেশ সাঁতরা নামে ওই অভিযোগকারীকে তিনি চেনেন না বলেও দাবি করেছিলেন। যদিও এই অভিযোগ সামনে আসার পরই দেবকে এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন তদন্ত হবে, অভিযোগ সত্যি প্রমাণিত হলে দোষী নিশ্চয়ই শাস্তি পাবেন। এবার সেই অভিযোগ নিয়েই হাইকোর্টের দ্বারস্থ হলেন অভিযোগকারী। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যদি কাউকে চাকরি দিতে হয় ওই রকম পদে, তাহলে সেক্ষেত্রে সাংসদের প্যাড নিয়ে তিনি সই করেছেন, এবার সেক্ষেত্রে সাংসদ কি জানতেন না? সাংসদের সই জাল করে কি তিনি এরকম করেছেন, নাকি দেবের স্বাক্ষর ছাড়া এটা সম্ভব নয়? এবার প্রশ্নের মুখে পড়তে চলেছেন দীপক অধিকারী। হাইকোর্টেও যে তিনি অস্বস্তিতে পড়বেন সেটা আর বলার অপেক্ষা রাখে না।